হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো তেলের পিঠে, তাল দিয়ে তেলের পিঠে বানাবো। এটারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এদিকে প্রথমে আমি কিন্তু সবগুলো উপকরণ এক এক করে নিয়ে নিলাম। তাল দিয়ে আজকে তৈরি করব তেলের পিঠে, দারুণ মজার একটা রেসিপি। তো শুরু করা যাক। তো এদিকে কিন্তু প্রথমে আমি সবগুলো উপকরণ এক এক করে কিন্তু নিয়ে নিলাম। তো আমার প্রথমে লাগছে কিন্তু তেলের পিঠে, তাল দিয়ে তেলের পিঠে বানার জন্য প্রথমে লাগবে তাল। তালটা আমি পিওর করে নিয়েছি, সাথে নিয়েছি নারকেল কুড়ি, সাথে নিলাম গুড়, খেজুরের গুড়। আপনারা চাইলে এটার মধ্যে চিনি অ্যাড করতে পারেন, আমি খেজুরের গুড়টাই অ্যাড করেছি। আর সাথে নিয়েছি আটা, আটা বা ময়দা একটা হলেই হবে। আর সাথে নিলাম চালের গুঁড়ো আর পরিমাণ মতো সুজি আর পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ কিন্তু আমি এক এক করে নিয়ে নিয়েছি। আমি এখন স্টেপ বাই স্টেপ সবগুলো উপকরণ কিন্তু একসাথে দিয়ে দিব। তো এদিকে আমি একটা বোল নিয়ে নিলাম। এখন এই বোলের মধ্যে প্রথমে আমি 3 কাপের মতো আটা দিব। আমি এখানে 3 কাপের মতো আটা ব্যবহার করছি। আমি কিন্তু মেপে মেপে সব কিছু দিচ্ছি। তো এদিকে 3 কাপের মতো আটা আমি দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমি 2 কাপ দিব। আটা যদি একটু বেশি দেন চালের গুঁড়োটা একটু কম দিবেন, অথবা চালের গুঁড়োটা যদি একটু বেশি দেন তাহলে আটাটা একটু কম দিবেন। তো আমি আটাটা একটু বেশি দিয়েছি, তাহলে দেখবেন তেলের পিঠেটা খুব সফট হয়, নরম থাকে আর রেখে খেতে পারবেন। তো এদিকে চালের গুঁড়ো দিয়ে দিলাম দুই কাপের মতো। এখন আমি দিব সুজি, সুজি দিব 1.5 কাপের মতো। তো আটা বা ময়দা দিলে দেখবেন তেলের পিঠেটা এতটা সফট বা নরম হয়, খেতেও ভালো লাগে। তো সুজি দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম তালের যে পিওরটা আমি বের করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে কি করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। হাত দিয়ে মিশিয়ে নিলে খুব ভালো হয়। এখন সবগুলো উপকরণ আমি কি করছি, মিশিয়ে নিচ্ছি। সাথে আমি খেজুরের গুড়টা অ্যাড করে দিলাম। আমি আবারও বলছি, খেজুরের গুড় দিয়ে আজকে আমি তালের তেলে পিঠেটা তৈরি করছি। আপনারা চাইলে এটার মধ্যে চিনিও অ্যাড করতে পারেন। তো আমি গুড় দিয়েই আজকে তৈরি করছি। এখন আমি গুড়টাও এই উপকরণের সাথে মিশিয়ে নিব। তারপর আমি যে আগে থাকতে কুড়িয়ে রেখেছিলাম নারকেল, সেই নারকেলটা কি করব, আমি এর মধ্যে দিয়ে দিব।
এখন আমি নারকেলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে এখন আমি ভালো করে আবার মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প অল্প করে কি করব, পানি অ্যাড করব। অল্প অল্প করে কিন্তু পানিটা অ্যাড করতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। একবারে পানি দিলে বেশি নরম হয়ে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি হাত অথবা আপনারা হাত বা ছুরি চামিচের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি কিন্তু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। সাথে আমি হালকা পরিমাণ একটু লবণ অ্যাড করলাম। মিষ্টি জিনিস একটু লবণ দিলে পারফেক্ট লাগে, তাই একটু লবণ অ্যাড করে দিলাম সামান্য। এখন এটাকে আমি ভালো করে অল্প অল্প পানি দিয়ে কি করব, মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে পাতলাও হবে না কিন্তু একবারে ঘনও হবে না। আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার খেজুরের গুড়টা কী হবে, গলে যাবে, মিশে যাবে। তারপর সুজিটাও কিন্তু আমার মিশে যাবে। তো এদিকে আমি ভালো করে হাত দিয়ে কি করেছি, এই যে দেখেন ব্যাটারটা কিন্তু তৈরি করে নিচ্ছি। একবারে ঘনও হয়নি, একবারে পাতলাও হয়নি। দেখেন আমি একটা চামিচের সাহায্যে কিন্তু দেখাচ্ছি আমার ব্যাটারটা কেমন হয়েছে। তো এরকমভাবে আমি ভালো করে অবরত একটু সময় নিয়ে নাড়তে হবে। তারপর কিন্তু আমি এটাকে কি করব, ভালো করে মিশিয়ে আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে, 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিবেন। তাহলে দেখবেন সুজিটা কিন্তু ফুলে উঠবে, তো এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে আসছি। তো 10 মিনিট পর ফিরে এসে কিন্তু আমি এই ব্যাটারটা কিন্তু আবার আমি ভালো করে মিশিয়ে নিব চামচ দিয়ে। তো 10 মিনিট পর ফিরে এসে এখন আমি আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ আমার ভালো করে মিশিয়ে নিলে তারপর চুলায় দিতে সময় লাগবে না। তো এদিকে আমি চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে মোটার মতো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা আমি একটু বেশি দিয়ে আমি হাই হিটে তেলটা কিন্তু গরম করে নিচ্ছি, অনেক গরম করে। তারপর আমি চুলার আঁচটা কী করবো, মিডিয়াম আঁচে রেখে দিব। তেলটা কিন্তু আগে আমি গরম করে নিয়েছি। এখন আমি আস্তে করে চামচের সাহায্যে অল্প করে কিন্তু উপর থেকে দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। আর তেলটাকে আমি পুরোপুরি গরম করে চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু আমি পিঠাগুলো কী করব, এখন ভেজে নিব। তো পিঠাটা দেওয়ার পর এখন আমি কিন্তু সাইড থেকে তেল উপর দিয়ে উঠে দিচ্ছি পিঠার উপরে। এভাবে দিলে পিঠাটা কিন্তু ফুলে ওঠে। তো এভাবে আমি দিয়ে এক পিঠ ও পিঠ করে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম রেখে। তো আমার উপরে আর ভিতরেও কিন্তু পিঠাটা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা কিন্তু সুন্দর মতো ভেজে নিব। দেখেন পিঠার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এখানে একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা পিঠা আপনাদের সুবিধা অনুযায়ী দেখাচ্ছি। অল্প করে চামচের সাহায্যে দিয়ে সেমভাবেই কিন্তু আমি উপর থেকে এভাবে এভাবে তেলটা কিন্তু পিঠার উপরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা এক এক করে ভেজে নিব।
বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু আমার পিঠাটা দেখেন কতটা ফুলে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এভাবেই সবগুলো পিঠা কি করব, বানিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এভাবে যদি আমার রেসিপিটা ফলো করে যদি বাসায় তালের পিঠা বা তেলের পিঠা, তাল দিয়ে তেলের পিঠা তৈরি করেন, সত্যি দারুণ মজার একটা রেসিপি। আর অনেকটা সময় কিন্তু এই তালের পিঠা সফট থাকবে, কারণ এটার মধ্যে আমি কিন্তু আটা দেওয়া হয়েছে তাই। তো এদিকে আমি আরেকবারও আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু দেখাচ্ছি আমি কিভাবে অল্প করে দিয়ে চামিচের সাহায্যে কিন্তু এভাবে সবগুলো পিঠে আমি কী করবো, সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো তাল তো শেষ হয়ে যাচ্ছে, তাই না? তো এখনও যারা তালের পিঠে খাননি, আমার রেসিপিটা ফলো করে কিন্তু দ্রুত করে ফেলেন। দারুণ একটা মজার রেসিপি, শর্টকাটের মধ্যে কিন্তু এই তাল দিয়ে তেলের পিঠে তৈরি করতে পারবেন। তো এদিকে আমি সবগুলো পিঠে কিন্তু এক এক করে ভেজে নিয়ে নিচ্ছি। দেখেন পিঠেগুলো মাশাআল্লাহ আমার অনেক ফুলে উঠেছে, দারুণ মজা। তো আরেকটা আমি দেখাচ্ছি, এভাবে আমি সবগুলো পিঠে কী করবো, এক এক করে ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার অনেকটা পিঠা ভাজা হয়ে গেছে, দেখেন অনেকগুলো। তো আরেকটা সুবিধা অনুযায়ী দেখাচ্ছি, উপর থেকে কিন্তু আমি তেল ছিটিয়ে দিচ্ছি চামিচের সাহায্যে। এভাবেই আমি সবগুলো পিঠে এক এক করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করে না, প্লিজ একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন সবগুলো পিঠে কিন্তু আমি এক এক করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? তো এভাবেই কিন্তু সবগুলো পিঠে আমি বানিয়ে নিলাম। আর খুব গরম, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।